আমি এই ব্যাপারে প্রথমেই বলি যে ভারতের সাথে আসলে বাংলাদেশের সম্পর্কটা কেমন সেটা দেখার আগে আগে দেখতে হবে যে এই চব্বিশের গণবর্থনে যারা দুই হাজারের অধিক শিক্ষার্থীদেরকে গণহত্যা করেছে দুই হাজারের অধিক শিক্ষার্থীদের নির্বিচারে মেরেছে শিক্ষার্থীরা শুধু জনগণকে বিচারে মেরেছে সেই ধরনের গণহত্যাকারীদেরকে তারা আশ্রয় দিয়েছে সেই জায়গা থেকে আমরা বললে বলতে পারি আমরা বলি স্পষ্ট গলায় এবং জোর গলায় বলি যে আমাদের ভারতের সাথে সম্পর্কটা দ্বিতীয়বার ভাবতে হচ্ছে যে তারা বাংলাদেশের সাথে কি ধরনের সম্পর্ক রাখতে চাচ্ছে কারণ বাংলাদেশের এত এত জনগণকে গণহত্যা করে যারা পালিয়ে গেছে তাদেরকে তারা আশ্রয় দিচ্ছে তার মানে তারা হচ্ছে বাংলাদেশের এই স্থিতিশীল অবস্থা যারা সৃষ্টি করছে তাদেরকে মদত দিচ্ছে এবং তারাও চায় না যে তাহলে হয়তো বা বাংলাদেশ স্থিতিশীল থাকুক বা এরকম কোনো কিছু তাদের ধারণা থাকে আমার এটা ব্যক্তিগত মতামত এখন সেই জায়গা থেকে বাংলাদেশের সাথে আমরা দেখেছি বিগত সময়গুলোতে পাকিস্তানের যে সম্পর্ক সেটা স্বাধীনতার পর থেকে এত ভালো সম্পর্ক ছিল না এখন তাদের ধারণা হয়তো পাই চব্বিশে বিপ্লবের পর ইউনিশ সরকার আসছে একটা বিপ্লবী সরকার বর্তমানে বিপ্লবী সরকার বা গণভ্যুতানের সরকার যেটাই বলি আসছে এবং এখানে সরকার চেষ্টা করছে বিভিন্নভাবে দেশ স্থিতিশীল করার এবং পরিস্থিতিগুলো নিয়ন্ত্রণ করে কিছু সংস্কার আনা তো সেই জায়গা থেকে তাদের আমার মতে যেটা তাদের একটা আশঙ্কা যে বিপ্লব পরবর্তী সময়ে এত কম সময়ের মধ্যে আসলে পাকিস্তানের সাথে আমাদের সম্পর্কটা কিভাবে এত ভালো হলো আর পাকিস্তান থেকে আসলে জাহাজ করে কি আসছে আমি এটা বলতে চাই যে পাকিস্তান থেকে জাহাজে করে যেটাই আসুক সেখানে ভারতের নাক গলার কোনো বিষয়ই নাই আর ভারতের কেন নাক গলানোর কি পাকিস্তানের সাথে সম্পর্কটা বাংলাদেশে সেখানে যাই আসুক সেটা বাংলাদেশ আর পাকিস্তান বুঝবে দুই দেশের গভর্নমেন্ট বুঝবে সেখানে ভারত সরকারের এত মাথা ব্যথারও কিছু নাই এত নাক গলানোর কিছু নাই এত আশঙ্কারও কিছু নাই আর ভারত মানে বাংলাদেশের যতটুকু সার্বভৌমতা আছে বাংলাদেশের ভূখণ্ড আছে বাংলাদেশের যাই আছে সেটা নিয়ে বাংলাদেশের মানুষজন খুবই খুশি এবং তারা তাদের সার্বভৌম সার্বভৌমত রক্ষা করে আমাদের দেশকে এগিয়ে নেওয়া যাতে আমাদের মূল লক্ষ্য এখানে ভারতকে অস্থিতিশীল করার বাংলাদেশে কোনো মাথা ব্যথা নেই বরঞ্চ যদি বলি যে বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য ভারতের মাথা ব্যথা আছে বাংলাদেশের একটা স্বাধীন দেশ এবং সেখানে হ্যাঁ আমাদের মানে তিন পাঁচ জুড়েই হচ্ছে ভারতের অবস্থান আমরা ভারতের নিকটবর্তী একটা দেশ ভারত আমাদের পার্শ্ববর্তী প্রতিবেশী দেশ সেখানে ভারতের সাথে আমাদের যতটুকু সম্পর্ক থাকা উচিত মানে গভর্নমেন্টের সাথে গভর্নমেন্টের বা জনগণের সাথে জনগণের ব্যবসায়িক সম্পর্ক বা বন্ধুসুলভ যেই ধরনের সম্পর্কই থাকা উচিত আমি মনে করি সেটা সেই প্রতিবেশী দেশ হিসেবে যতটুকু থাকা উচিত ততটুকুই থাকা উচিত এর বেশি তাদেরকেও আমি বলবো যে নাক কোনো দরকার নেই এবং ভারত মানে বাংলাদেশকে ভারতের অঙ্গরাজ্য হিসেবে চিন্তা তো সেখানে বাংলাদেশের এই রক্তটু যুদ্ধের মাধ্যমে স্বাধীনতা অর্জন করার পরে আপনি যদি মনে করেন যে ভারতের একটা অঙ্গরাজ্য বাংলাদেশ সেটা আসলে যারা প্রকাশ করছে তাদের হীনমন্যত এবং তাদের বোঝাবো তাদের ইতিহাস জানতে হবে তারা তো ইতিহাসটা ভুলে গেছে করে একটু বলবেন যে ভারতীয় যারা দর্শক রয়েছেন তাদের উদ্দেশ্যে একটু বলবেন যে অনেকেই কিন্তু বাংলাদেশ সম্পর্কে ভালো জানে ভালো বোঝে কিন্তু কিছু কিছু মিডিয়া এমন ভাবে বাংলাদেশে উপস্থাপন করে যার কারণে অনেকটা ভুল বোঝাবুঝি হয় তো সেই ভুল বোঝাবুঝি যেন না হয় সেক্ষেত্রে ভারতীয় যারা আছে তাদের উদ্দেশ্যে কিছু বলতে হবে এক্ষেত্রে আমার বক্তব্য একটাই ভারত বাংলাদেশ পার্শ্ববর্তী দেশ আমি চাই দুই দেশের মধ্যে সম্পর্ক সুন্দর থাকুক এবং দুই দেশের মধ্যে একটা বন্ধু সিলভুসিলভ সম্পর্কের মাধ্যমে দুই দেশই সামনে এগিয়ে যাক ব্যবসায়িক বা অন্য অন্য খাতগুলো থেকে খাতগুলোর দিক থেকে তো সেক্ষেত্রে মিডিয়াগুলো আসলে সব থেকে আমি মনে করি যে বড় ভূমিকা পালন করতে পারে দুই দেশের মধ্যে সম্পর্কটা সুন্দর করতে কারণ মিডিয়ার একটা প্রচার এই দুই দেশের জনগণের মধ্যে একটা ব্যাপক ইফেক্ট তৈরি করে এবং সেখানে আমি আশাবাদী বা আমার দিক থেকে প্রত্যাশা যে বাংলাদেশের হোক কিংবা ভারতের হোক সেখানে মিডিয়ার উচিত সঠিক তথ্যটা সুন্দরভাবে উপস্থাপন করা এবং ভুল যদি কোনো তথ্য বেরিয়েও আসে বা কিছু সেটা সঠিকভাবে তদন্ত করে এবং সঠিকভাবে রিপোর্টটা বের করে তারপর প্রকাশ করা একটা ভুল নিউজ পেলে সেটাকে যেন ভালোভাবে প্রচার না করে বা ছড়িয়ে না দেয় সেই দিক থেকে আমি ভারতীয় মিডিয়া মিডিয়া মাধ্যম গুলোকে বলতে চাই যে দুই দেশের সম্পর্কটাকে সুন্দর রাখার জন্য মিডিয়ার গুরুত্ব অপরিসীম আমি এটা আবার বলছি মিডিয়ার গুরুত্ব অপরিসীম সেখানে আপনারা চাইলে পারেন খুব সুন্দরভাবে ভারতের কাছে বাংলাদেশকে তুলে ধরতে এবং বাংলাদেশের সমস্যা ইতিহাস থেকে শুরু করে এই যে চব্বিশের জুলাই অভ্যন্তরটা আসলে কিভাবে হয়েছে এখানে কি ঘটেছে বাংলাদেশে সেটা সুন্দরভাবে তুলে ধরে ভারতের জনগণের কাছে বাংলাদেশের ইতিহাসটা রিপ্রেজেন্ট করতে আপনারা না আর এটা আমি মনে করি যে আপনাদের দেশের জন্য খুব আহ আহ সুফল আনবে না আর বাংলাদেশের জন্য তো অবশ্যই না তো সেটা আপনাদের দেশের জন্য মঙ্গল আমাদের দেশের জন্য মঙ্গল সেরকমই কিছু করেন মূলক কোনো কিছু করে আসলে আপনাদেরও লাভ নেই আমাদেরও লাভ নেই